মাছ ধরা তো আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু মাছ যেই পিঁপড়ার ডিম দিয়ে ধরা হয় সেই পিঁপড়ার ডিম কিন্তু আজ আমরা দেখব যে কিভাবে গ্রামের লোকেরা গাছের থেকে পিঁপড়ার ডিম পিঁপড়ার ডিম কিভাবে পাড়া হয়, পিঁপড়ার ডিম কিভাবে কালেকশন করা হয়, পিঁপড়ার ডিমের দাম কত, সেটাই কিন্তু আমরা আজকে এনার কাছে গিয়েছিলাম। এই দাদা যে বাড়ির সামনে পিঁপড়ার ডিমগুলোর পাড়া যে গাছগুলো আছে সেই গাছ থেকে কিন্তু এই ডান্ডা এবং এই ঝুড়ির সাহায্যে পিঁপড়ার ডিমগুলি পেরে থাকে।
আমিও
দাদা কিভাবে পিঁপড়ার ডিমগুলি গাছ থেকে পাড়ে, খুব সহজেই কিন্তু এই ডিমগুলি গাছ থেকে পাড়া হয়। এর কিন্তু একটা টেকনিক আছে, সবাই কিন্তু পারে না। দেখা যাক। তো পিঁপড়ার ডিম পাড়ার জন্য দাদা রেডি এবং আমাদেরকে নিয়ে বাড়ির সামনে, এবং এই সামনে কিন্তু এই কলা গাছের পাশ দিয়ে এই টিনের বাড়ির উপরে এই যে গাছটি, এই গাছে কিন্তু জানে যে কোন গাছে পিঁপড়ার ডিমগুলি পিঁপড়ার ডিম পেড়ে থাকে।
একটা
এখানে কিন্তু এই টেকনিকের মাধ্যমে পিঁপড়ার ডিমগুলি পাড়া হয়ে থাকে। এরকমভাবে জোরে জোরে ঝাঁকিয়ে দিলে গাছই থাকে এবং পিঁপড়ার ডিমগুলি এই ঝুড়ির মধ্যে পড়ে যায়। আমরা সবাই জানি যে মোটামুটি বিশ গ্রামের পিঁপড়ার দামের ডিমের দাম কিন্তু বিশ ত্রিশ টাকার উপরে। এখানে যতটা পেরেছে সেটা কিন্তু একশো গ্রামের কাছাকাছি। তো সেটা এখন অনেকেই ওনার থেকে উনি গ্রামের কিছু কিছু গলিগুলিতে গিয়ে এই গাছগুলি থেকে এই পিঁপড়া ডিমগুলি সংগ্রহ করে থাকেন। দেখুন লাল পিঁপড়াগুলি যে আছে সাইডে, সেটা ঝাড়া দিলে পরে পড়ে যাবে। দেখুন কি সুন্দর লাগছে। তো এইভাবে কিন্তু।